তুমিও না তো না।
আগামী উনত্রিশে জুন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রামনগর অঞ্চল কমিটির সম্মেলন অনুষ্ঠিত হবে। তো এই উপলক্ষে একটা বিশেষ কর্মসূচি রামনগর অঞ্চল কমিটি নিয়েছে, বসে আঁকো প্রতিযোগিতা। এই বসে আঁকো প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হচ্ছে।
কতজন পার্টিসিপেট করেছে, কটা
তিনটা গ্রুপে পঞ্চাশের উপরে হয়েছে, পঞ্চাশ।
মূলত কি মেসেজ এখানে?
মেসেজটা দিতে চাইছি আমরা তিনটা গ্রুপেই বসে আঁকো প্রতিযোগিতাটা হচ্ছে। এই তিনটা গ্রুপের মধ্যে একটা একদম এক থেকে ছয় বছর পর্যন্ত যেটা, এটা স্বাধীনভাবে আঁকতে বলা হয়েছে। আর বাকি দুইটা গ্রুপ বি এবং সি, এখানে একটা গ্রুপকে দেওয়া হয়েছে বিষয়বস্তু মায়েদের, নারীদের ভূমিকা, সমাজ জীবনে নারীদের ভূমিকা। আর শেষ গ্রুপটাকে দেওয়া হয়েছে যে জাতীয় সংহতি। এই বিষয়বস্তুগুলো দেওয়ার পেছনে আমাদের যে সন্তান সন্ততিরা আগামী দিনে বড় হচ্ছে, রামনগর অঞ্চল কমিটি এই বার্তাটাই দিতে চাইছে বাচ্চাদের কাছে এবং বাচ্চাদের অভিভাবকদের কাছে যে আমাদের এই যে সমাজ জীবনে নারীদের ভূমিকা, নারীরা ভালো নেই, দেশে এবং রাজ্যে ভালো নেই। এখন নারীদের যে নির্যাতন হচ্ছে, খুন হচ্ছে, ইত্যাদি অনেক কিছু হচ্ছে, এই অবস্থার মধ্যে মায়েরা বা নারীরা যদি ভালো না থাকে, সমাজ সুন্দর করে গড়ে উঠতে পারে না। কাজেই বাচ্চারা যেন এই বাস্তব অভিজ্ঞতা থেকে দেখে বুঝতে শিখে যে না, আমাদের নারীদের মায়েরা মানে নারীরা মায়েরা যেন ভালো থাকে, বোনেরা যেন ভালো থাকে, সম্মানের সঙ্গে তাদের জীবন কাটাতে পারে। এই একটা বার্তা। দ্বিতীয়ত বার্তা হলো গিয়ে জাতীয় সংহতি। আমাদের দেশ ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ এবং এই ধর্মনিরপেক্ষতাকে আমরা কাজে লাগিয়ে বাচ্চাদেরকে এবং অভিভাবকদের কাছে বার্তাটা নিতে চাইছি যে যদি একটা দেশ ভালো থাকতে হয়, নাগরিকরা ভালো থাকতে হয়, তাহলে সবচেয়ে প্রধান শর্ত হবে শান্তি। এই শান্তি এখন আমাদের দেশে এবং রাজ্যে নেই। এই অবস্থার মধ্যে আমরা দেখছি ধর্মের নামে এবং জাতিতে জাতিতে ভেদাভেদ চলছে। এই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন একটা গভীর মেলবন্ধন গড়ে উঠতে পারে। এই মেলবন্ধন যদি গড়ে ওঠে, সবার মধ্যে যদি একতা থাকে, শান্তির বিরাজ করবে, তাতেই দেশের উন্নতি হবে, রাজ্যের উন্নতি হবে। রাজ্যের আমাদের যে ছেলেমেয়েরা বড় হচ্ছে, তারা এত কষ্ট করে আঁকা শিখছে, পড়াশোনা করছে, খুব খুব কষ্ট করেই তারা জীবন সংগ্রাম চালাচ্ছে। এই অবস্থার মধ্যে শিক্ষান্তে তাদের কাজের কোনো সংস্থান নেই। এই কাজের সংস্থান নেই মানে মায়েদের বাবাদের অত্যন্ত দুশ্চিন্তার কারণ। এই অবস্থার মধ্যে বাচ্চাদের এখন থেকে চিন্তা করতে শেখাতে হবে যে না, আমরা ভেদাভেদ করব না, কারোর সঙ্গে কারোর কোনো হিংসা বিদ্বেষের সম্পর্ক যেন গড়ে না ওঠে। আমরা সবাই এক, আমরা সবাই এক ভারতবাসী। এই বার্তা দেওয়ার জন্যই আজকে আমরা বসে আঁকো প্রতিযোগিতা রামনগর অঞ্চল কমিটি আহ্বান করেছে। সম্পাদিকা রামনগর অঞ্চল কমিটির কমরেড রত্না সূত্রধর। আমার আমি পশ্চিম জেলা কমিটির নারী সমিতির পশ্চিম জেলা কমিটির সম্পাদিকা মিনতি বিশ্বাস।
সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির গঠন সংগঠনের নিয়মানুসারে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় এই সম্মেলন প্রক্রিয়া চলছে। এই সম্মেলনকে সামনে রেখে আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, চতুর্দিকে চলছে এরকম প্রতিযোগিতা। আমরা রামনগর অঞ্চলও এরকম আমাদের উনত্রিশে জুন সম্মেলনকে সামনে রেখে আমরা এই প্রতিযোগিতার আয়োজন করেছি। তো তো আমাদের উনত্রিশে জুন আমাদের সম্মেলন, এই সম্মেলন থেকে আমরা সারা রাজ্যে সারা দেশে বার্তা নিয়ে যাব যে আমাদের যে রাজ্যে তথা দেশে নারী নির্যাতন, শিশু নির্যাতন, নারী শিশুর যে যৌন নির্যাতন দিন দিন আমাদের রাজ্যেও বেড়েই চলেছে, এগুলির বিরুদ্ধে আমরা প্রতিবাদ আন্দোলন গড়ে তুলব। এই বার্তা আমরা নিয়ে যাব আমাদের সম্মেলনের সম্মেলন থেকে।